আমার মানুষটা এমন হোক যার কাছে যেতে কখনো যোগ্যতার প্রয়োজন হবে না, যার সাথে কথা বলতে গেলে কোনো ফর্মালিটিস মেনটেন করতে হবে না, মনে কোনো দ্বিধা রেখে কথা বলতে হবে না, নির্দ্বিধায় সমস্ত কিছুটা প্রকাশ পাবে। ঝগড়া হবার পর কখনো কথা বলা বন্ধ হবে না। আমার মানুষটা এমন হোক যাকে উজাড় করে সবকিছু দিয়ে দিলেও কম মনে হবে, যাকে নিজে থেকে আগলে রাখতে ইচ্ছে করবে, যাকে দেখলে শান্তি পাওয়া যাবে, যাকে বারবার দেখতে মন চাইবে, যার হাসিতে আমি হাসতে পারবো, যে আমার মানসিক শান্তির কারণ হবে, যার কাছে আমার মূল্য থাকবে, আমার গুরুত্ব থাকবে। অযথা কোনো অজুহাতে সম্পর্ক টিকিয়ে রাখা হবে না, কোনো মিথ্যে কথা বলে সম্পর্ক টিকিয়ে রাখা হবে না, কোনো অজুহাতে দূরে যেতে হবে না, যে আমার ছোট্ট ছোট্ট খুশিগুলোর দাম দেবে। ব্যাস, আমার মানুষটা এমন হোক।
সব চিঠি সব কল্পনা জুড়ে।